Panvision TV presents.
আপনি কোটেশনে যে ফিগারটা উল্লেখ করেছেন সেটা দেখতে পাচ্ছি $7 মিলিয়ন। ব্রিফলি একটা ব্রেকডাউন চাচ্ছি।
অবশ্যই স্যার, এখানে আসলে এই ৭ মিলিয়ন ডলারের ভিতরে আমাদের পেইন্টিং অ্যান্ড আদার ইকুইপমেন্ট বাবদ স্যার আমরা ধরেছি হচ্ছে 3 মিলিয়ন আমাদের কস্টিং, আর শ্রমিকদের স্যালারি অ্যান্ড বোনাস বাবদ ধরেছি 2 মিলিয়ন স্যার। এবং এখানে শ্রমিকদের ইন্স্যুরেন্স, তারপরে পরিবেশ সংরক্ষণ যে বিষয়গুলা, এ বাবদ স্যার আমরা 1 মিলিয়ন খরচ ধরেছি। আর বাকি যে 1 মিলিয়ন স্যার, ওটা অ্যাকচুয়ালি আমাদের প্রফিট।
বুঝলাম, গুড, ওয়েল প্ল্যান। আপনাকে আমরা জানাবো।
Coming sir.
Yes, please বসুন।
This come from China. So low price quotation, sir.
Only $3 million. কি কাজ করবেন?
স্যার, আমার মনে হয় কথা বলে দেখা যায়।
আচ্ছা, আপনি $3 মিলিয়ন কোটেশন সাবমিট করেছেন, কোন হিসাবে দিয়েছেন এটা?
একটু বিস্তারিত বলুন তো।
Okay sure sir. $1 million paint and other materials, $1 million শ্রমিকদের মজুরি, 5 লাখ আমাদের গভর্নমেন্ট ওয়ার্ক পারমিট
ওকে,
এবং 5 লাখ আমাদের প্রফিট।
নাইস, thank you. আমরা আপনাকে জানাবো।
স্যার আসবো?
হ্যাঁ আসেন, বসেন।
Are you from India?
No sir, I am from Bangladesh.
Good, welcome. আপনি $10 মিলিয়ন কোটেশন দিয়েছেন। It sounds huge. কাজটা কিভাবে করবেন?
স্যার, কাজটা হবে অটোমেটিক, সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে।
Strange, how is that?
আপনি একটু ব্যাখ্যা করুন তো।
স্যার, $10 মিলিয়ন থেকে $4 মিলিয়ন দিব আপনাকে, অর্থাৎ আপনার বোর্ডকে। $3 মিলিয়ন আমি নিজে নিব,
Oh my God,
বাকি $3 মিলিয়ন দেব আমি ওই চাইনিজ কন্ট্রাক্টরকে দিয়ে বলবো পুরো হোয়াইট হাউস রিফারবিশ করে দিতে। ব্যাস হয়ে গেল। আমার আবার স্যার সাদা মনে কাদার দাগ নেই।
This is strange.
No sir, this is digital.
আপনি এই পলিসি শিখলেন কোথা থেকে?
Sir, this is our foreign policy. এটা আমরা শিখেছি স্যার আমাদের মাননীয় পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে। এটা হচ্ছে তার সবার সঙ্গে বন্ধুত্বের নীতি। আমরা সুপার পাওয়ার আমেরিকার সাথেও বন্ধুত্ব রাখবো, আবার এশিয়ান পাওয়ার চীনের সাথেও বন্ধুত্ব রাখবো, এই আর কি।
Give me a glass of water.
cool water.